না না, প্লেট হয়েছে, দিলাম দিলাম, ভাত বেড়ে দিলাম।
দাও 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 দাও, জিজ্ঞাসা করতে হবে না, যা ভালো লাগে।
রাত হয়েছে অনেক, রানিং রানিং খাইয়ে ফেলতে হবে।
এখন ভাত টাত দেওয়ার কথা জিজ্ঞেস করতে হবে না, যা ভালো লাগে তাই করো।
হ্যাঁ, ডিমের তরকারি তো ব্যাস, মাছের কাটা নেই, বাঁচতে হবেও না, ঝপ ঝপ খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
কি
10-12টা ডিম আছে,
ঠিক আছে, প্লেটটা কথা, প্লেটটা কথা। খাওয়াও ঠিক টাইম মতন হচ্ছে না, একটার সময় খাবো, খাইয়ে আবার মানে চার গাঁততে হবে, বুঝতে পারছি তো?
কিছু করার নেই কাকা,
সবার চোখ ছোট হয়ে গেছে,
চোখ তো ছোট হবে বন্ধু, রাত বাজে একটার বেশি
হ্যাঁ,
সে সকাল থেকে কাজ করছি।
সকাল।
মাছ হচ্ছে তো,
হ্যাঁ
মাছ ঠিকঠাক যা
মাছ হচ্ছে তো
ভালোই হচ্ছে।
হচ্ছে খুব ভালো হচ্ছে
সুন্দর মাছ হচ্ছে
তো যাই বলো তাই, এত কষ্ট করি এই যে মাছ পাই, এতে কিন্তু মন আমার খুশি হয়ে যায়।
একদম।
একদম।
একদম, মাছ না হলে তো কষ্ট।
মাছ না হলে তখন খারাপ লাগে। দো আন্ডে,
ডোয়ান্ডে
দু পিস করে আলু,
দু পিস আলু আর ডাবাকে ঝোল।
দাবাকে জল খাও, তুলি তাহলে জলটা বাইরে পড়বে না। দাও দাও দাও, অসুবিধা নেই, অসুবিধা নেই। কাকা ভাবছি মনে হয় সত্যি সত্যি আলু হিসাব করা।
না দেখতে তাও বলা যায়।
না না, ওই 2-3 পিস করে দেওয়া হয় ভাবে, তার বেশি হবে না। ঠিক আছে,
না দাদা রান্না করছে না, ডিমের ঝোল দারুণ রান্না করছে। দাদা রান্না করে ভালো, সেই জন্যই তো বলা হয়েছে দাদা রান্না করতে, তাই না?
রিকোয়েস্ট করা হয়েছে নাকি?
রিকোয়েস্ট করা হয়েছে, দাদা রান্না করছে, হেবি হয়েছে ডিমের ঝোল তো ডিমের ঝোল।
রাতের ডিম ভাতে ভালো লাগছে।
হ্যাঁ,
রাত্রে মাছ খাতে নেই, মাছের কাঁটা বেশি খাতে অসুবিধা।
দারুণ খাওয়া দাও, ডিম ভাত ঝপা ঝপ খাও, খাইয়ে রানিং কাজে বসে যাও। হুম, একটা সময় ভাত খাচ্ছে, এখন একটা
জলটা দাও,
আমাদের তো এরকমই হয়।
ঘুম টুম তো নেই,
হুম
না
একটা বাজে বসে ফেলতে ফেলতে সে ফর্সা হয়ে যাবে, ব্যাস আবার সকালবেলা বসে টেনে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
না খাওয়া দাওয়া দারুণ হচ্ছে, আর খিদে পেটে তো সত্যি দারুণ। কি দাদা?
ভালো হয়েছে। আর নদীতে খাওয়া এই টাইমলি হয় না, এই জোয়ার ভাটার সঙ্গে চলতে হয়।
না হ্যাঁ, না টাইম তো হয় না, সে তো জোয়ার বাটা জোয়ার হয়ে গেছে না, দেখো নৌকো নৌকো ভাসান দিয়ে দিয়েছি, যাচ্ছে জায়গায়, খাতি খাতি জায়গায় চলে যাবো, গ্রামে ফেলাচ্ছে চার গাঁততে।
তাই জল লাগে গেছে, বসে সময় ফেলতে পারলি তাই তো।
ভাই দেরি করে না, ঝপঝপ খেয়ে নাও, লেট করে না মোটে।
হুম।
আজ আমি নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং প্ল্যাটফর্ম বি উইনার। এখানে তুমি অনেক ধরনের অনলাইন গেমস এনজয় করতে পারো, স্পোর্ট, ই স্পোর্ট ও অনেক ধরনের মজাদার গেম আছে এখানে। বেশ কিছু অপশন আছে এক্সপ্লোর করার মতো। চলো আমি আমার একটা ফেভারিট গেম এক্সপ্লোর করি। বেস্ট পার্ট হলো তুমি এখানে অনেক উত্তেজনা ও মজার মুহূর্ত পাবে। কি আশ্চর্যজনক ফলাফল, অবিশ্বাস্য। চলো আরেকবার চেষ্টা করি।
এটা তো জ্যাকপটের মতোই ফলাফল। আর একটা বড় প্লাস পয়েন্ট হলো এখানে তুমি তোমার পুরস্কার খুব সহজেই পেয়ে যাবে। চলো আমি দেখিয়ে দিই পে আউটের কি কি পদ্ধতি আছে। দেখতে পাচ্ছ এখানে আছে ব্যাংক ট্রান্সফার, ডিজিটাল ওয়ালেট, এমনকি ক্রিপ্টো সাপোর্ট। প্রক্রিয়াটি মসৃণ ও ঝামেলামুক্ত। তাই বন্ধুরা, যারা নতুন কিছু এক্সপ্লোর করতে ভালোবাসে তাদের জন্য পারফেক্ট একটা চান্স। ডেসক্রিপশনে আছে আমার স্পেশাল লিঙ্ক, সাইন আপ করার সময় আমার প্রোমো কোড ওয়াইল্ড লাইফ ব্যবহার করুন। ফার্স্ট টাইম ইউজার পাবে একটা exciting bonus up to 1,27,000 plus 150 bonus spin. নিয়ম ও শর্তাবলী প্রযোজ্য, বিশদ বিবরণ পরীক্ষা করে দেখুন।
না এবার হাঁড়িতে ঢালা হবে চটগুলো সব।
ভালো দেখো দেখো দেখো, লাফাই যাচ্ছে লাফাই যাচ্ছে, লাফাই চলে গেছে।
কোনো লস নেই, প্রচুর এক্সট্রা আছে।
এক্সট্রা আছে, কোনো অসুবিধা নেই।
526খানা চটগুলো ধরা।
এবার তো যাবে বেশি।
আছে।
বন্ধুরা বসে পড়লাম রাতের খাপে চটগুলে। মাগো দিও দিও,
আমিও শুরু করে দিলাম।
মাগো এবার তো জড়াবে,
হ্যাঁ
এবার তো জড়ানো মাছ সব এক সাইজের চটগুলে।
ও দেখো নড়তেছে, দেখো।
জলের তলে যাই নড়বে ওরকম
ধরে রাখা যাচ্ছে না, স্লিপ করতেছে খুব। মাথায় জল লাগে নাকি? দেখো ল্যাস শুধু নাড়াচ্ছে দেখো।
তিরিং তিরিং করে।
আর এরকম নাড়াবে, তেড়ে মাছ ছেলে মাছ এসে চার করবে। কাকু কাকু চার কাটতে কিন্তু অনেক টাইম লাগবে,
লাগবে তো। চট করে না সময় তো লাগবে,
প্রচুর টাইম লাগবে চার কাটতে।
লাগবে মাছ হয় তো ভালো।
হ্যাঁ মাছ ভালো হয় বলে তো এত কষ্ট করে দেওয়া হচ্ছে।
এই স্লিপ তো সরে যায়, গায়ে লালা।
না লাল বসে তো একটু বড় দেখে, বড় বড়, এই এই বড়টা। লাস্টে তো গাছতে গাছতে সব ছোট হয়ে গেছে। না আমারটা হয়ে গেছে, হ্যাঁ তোমারটা গাছ হয়ে যাচ্ছে।
তোমারটা হয়ে গেছে? এই আমি একটা দিয়ে গেছি,
দেখো সবই তো চটগুলে, ওই ছোট বড় এই আর কি, তাই না?
সব চটগুলো।
সবই জলে পরে নড়বে, সব চটগুলের চার।
মা মা গো, দিস মা দিস,
আর রাত কিন্তু প্রচুর হয়েছে, সবার চোখে ঘুম জড়াচ্ছে, তাই না? এবার এক রানিং যায় বসে ফেলতে, রানিং তো পড়বে না, কেননা চটগুলো ধীরে ধীরে ফেলতে সময় লাগবে অনেক।
জড়াবে অনেক সময় লাগবে।
কি ঘুমায় ফেললে নাকি?
না
আসো যাই, এই হয়ে গেছে হয়ে গেছে, ফেল দেবো ফেল দেবো ফেল দেবো। বন্ধুরা চলে এসে কিন্তু আমাদের জায়গায়, আর বেশি দেরি করবো না, চটগুলোর চার ধীরে ধীরে ফেলবো। দিয়ে দিলাম বাবা
দাও দাও
দাও দাও।
রাতের বেলা। এই হচ্ছে লাস্ট ক্যাপ, একদম সকালে উঠবে।
সারাদিনের সারা রাত্রের এই লাস্ট খাপ, আজকে ফুল আখিরাতের খাপ।
লাস্ট ক্যাপ চটগুলির। ভোর রাত্রে ক্যাপ।
হুম, বেশি বাজে না কাকা, ওই 3টে বাজে।
তিনটে, কোনো ব্যাপার নাকি? তিনটে, ওরকম কত ফেলেছি, তিনটে চারটে, সকাল হয়ে গেছে বসি।
পশু বলতে চারটি।
সরে বসি, সরিতেন না দাদু, নড়ি চড়ি বসে।
আমি শুধু ফেলতেই থাকবো, কোনো দেখা দেখি চিনি
রাস্তার থেকে ওপারের দিকে উঠপা,
না না বাবা,
যাবে না।
আমাদের চালাতে কোনো
কি হলো ইট?
টেমা বললে মোটামুটি টান আছে না,
হ্যাঁ টান উঠে গেছে না,
অলওয়েজ রেডি।
পাচ্ছি না।
বাতিবে না, এমনি যা জ্বর আইছে এই ফেলতি খুব দুষ্কর।
সব থেকে গাতি অসুবিধা এই স্যার, ফেলতে অসুবিধা, কিন্তু মাছ হবে এই স্যার আবার ভালো
জলের টান উঠে গেছে না একটু। সেটা মাছ হয় ভালো, শুধু এই জায়গা জ্বর আইছে, শুধু জ্বর।
মাছ সমান লাভ হবে তা কি হবে।
সেলাই দিছে জানো এখানে,
সেলাই করেছে, মেশিনে যেরকম সেলাই দেয় সেরকম সেলাই দিছে।
সুতোর উপর সুতোর উপর সেলাই, এ সুতো সুতো।
জলের ভালো টান উঠে গেছে,
জলের টান উঠে গেছে না,
তাও দাদা অনেক রানিং ফেলতেছে,
ফেলে করা যাচ্ছে রানিং, তাই টান পড়ে যাচ্ছে।
চড়াই গুলো তো
জলের স্রোত উঠে গেছে না, টান উঠে গেছে।
গুলির মতো যাচ্ছে না নৌকো। দাদা হয়ে গেছে?
হয়ে গেছে, দাও একটু টান হলে ছেড়ে দাও।
হ্যাঁ এই তো দেবো সাইডে। মাছ লাগিয়েছে দেখো জোয়ারের মুখে তো জম্মির পাশে লাগিয়েছে। এখন যদি জাল খাওয়ানো যায় তা এখন এক ব্যাগ মাছ ধরা যায়।
প্রচুর মাছ পড়বে।
পাইছে সব গোল পাইছে। না দিয়ে দিলাম মাগো।
দাও দাও দাও,
ওই দেখো পাইছে, দেখো উঠে বেড়াচ্ছে। এই দেখো, ওই দেখো ভাসতেছে, পাইছে পাইছে ভাসতেছে।
খাওয়ালি না, এই যে যা ভাসতেছে ঘিরে দিলি সব পড়বে।
হ্যাঁ না বসি ফেলা হয়ে গেছে। আর রাত কিন্তু প্রচুর হয়ে গেছে, 3:30 4টে বাজে, একটু পরে সকাল হয়ে যাবে। না একটা জায়গায় যাই চারিদিকে একটু নোংর করি, নোংর করে একটু রেস্ট নিয়েই নিই। রেস্ট যখন পাইছি কি কাকা
হ্যাঁ
না সেই আবার সকালবেলা আবার তুলতে বসে।
হ্যান্ডেলটা মেরে দাও।
দাও কাকা এসে দাও চলছে।
দেবো দেবো।
বন্ধুরা শুভ সকাল। আর সুন্দরবনে সবে সকাল হলো তাই না,
একদম
একদম
কিন্তু সূর্য কিন্তু দেখা যাচ্ছে না। দেখো পুরো আকাশটা মেঘলা।
ওদের মেঘলা।
আর সবাই রেস্ট নিয়েছি, ওই ঘন্টা দেড়েক মনে হয় একটু রেস্ট পাইছি তাই না। আর এবার হবে আমাদের বসি তোলা। আর দেখি বসিতে আছি কি মাছ পড়ছে। রেডি তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরো, চল ধরো।
দেবো? ও বাবা বিষের মতো ব্যথা বুঝলে,
হাত পা একটু ব্যথা হয়েছে, কারণ সেই সকাল কালকে সকালবেলা তো নইতে না,
রাতে বিষের মতো ব্যথা।
বডিতে যদি আর্থিন পায় তাহলে আবার ঠিক হয়ে যাবে।
মাগো মা দিও দিও। হ্যাঁ 8 দিন পরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ নৌকোতে বেঁকে বেঁকে মনে হয় পড়েছিলাম, গা হাত পা কি ব্যথা হয়েছে।
যে যেখানে বেঁধেছে ঠিক হয়েছে।
না কালকে মেন কথা তোমরা যেভাবে চৈতন ধরেছো লাফায় লাফায়, ওর জন্যই গা হাত পা ব্যথা আছে ফেরিতে।
হ্যাঁ ফেরি না, ফেরিতে না পুরো ব্যথা।
দেখো কষ্ট করে, হ্যাঁ ফল দাও, কষ্টের ফল দাও।
না চৈতন্যের ফল দাও, চৈতন্যের ফল, কষ্টের ফল, কষ্টের ফল দাও। উঠে আছে তাই না?
যাইনি।
না না, আসো আসো।
আসো আসো, চাপ নেই তো, চাপ তো খেয়ে গেছে। দাও মা এবার দাও, মাছ দাও, মাছ দাও, দেরি করে না। না মাছ আছে, মাছ আছে, দাও।
বনির মাছ তোলো
চলো চলো চলো, দাও কান মাগুর ঠাকুর দাও।
বনি বনি বনি, we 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 we, বাহ সুন্দর।
জালতি জালতি
না না
পান খাগি পান খাগি, দেখো চারা
পান খাগি।
সুন্দর বনি,
পেকে গেছে
সকালবেলায়
হ্যাঁ
বনি সুন্দরী মাছ দিয়ে
সুন্দরী মাছ দেবো উনি।
একদম।
বনি, দারুণ কালার, দারুণ কালার। না না না, তবে পান খাবি।
দারুণ না বাবা?
হেভি সুন্দর কালার।
খোলা খোলো।
দাঁড়াও দাদু,
দে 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 মাছ দে, মাছ দে দে। চলে এসেছে মাছ।
এই তো আসো আসো।
এ ভোলা মাছ, ওরে ভোলা বাঁধছে দেখো, চোখের কানা দিয়ে, চোখের কানা দিয়ে বাঁধিছে।
ভোলা
বসি নতুন থাকলে এরকম আরো বেশি পাওয়া যায় না?
আরো বেশি বাঁধে নতুন বসিতে।
দাও দাও, আসো আসো, পর পর আসো।
দাও দাও মাছ দাও, ঘন ঘন দাও দিন। দাদা মাছ চলে যাচ্ছে, মাছ চলে যাচ্ছে, বড় মাছ।
লাঠি ভোলা, তোলো
তোলো তোলো তোলো তোলো তোলো,
ওই
তোলো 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 তোলো, বড় মাছ বড় মাছ বড় মাছ।
বড় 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 মাছ দাদু।
ওই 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 ওদিকে, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছ বড় মাছ।
যাচ্ছি যাচ্ছি।
ওই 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 লাঠি বলা, লাঠি বলা,
ভোলা মাছ,
লাঠি বলা, লাঠি বলা
লাঠি বলা, লাঠি বলা।
চলে আসো।
এখনো মাছ জ্যান্ত।
এই দেখো লাঠি বলা সকালবেলা,
ওই দেখো লাঠি বলা, দারুন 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 মাছ।
সকালবেলা কার দেখা হ্যাঁ কাকা,
দেখো ডাকতে দেখো,
লাঠি ভোলা কাকু
পুরো গোল্ডেন কালার দেখছো?
হ্যাঁ
দেখেছো, লাঠি ভোলা এসে গেছে।
দেখো ডাক্তার শোনো, ডাক্তার শোনো।
হ্যাঁ
কুক।
হ্যাঁ ওই যে ডাকছে দেখছো?
বাহ,
হ্যাঁ
নৌকার তলে এখন ডাকে মাঝে মাঝে মাথায় আসে, বলো কাকা?
হ্যাঁ মাছটা এখনো জানতো, মাছটা এখনো জানতো,
হ্যাঁ
জানতো জানতো।
মাছ জানতো এখনো।
লাঠি ভোলা চলে আসলো। আর বসছি বসছি ছাড়া গেছে নাকি?
হ্যাঁ, বেশ বসে
বসি একটু
এই তুলে
বেশি বাদে না, বেশি
বাদে
একটুখানি বাদিছে
বাদে না।
মাছ এখনো জানতো।
না জানতো, মাছটা উপরে থাক কাকা।
হ্যাঁ ও ভাই সাইডে, তোমার সাইডে রেখে দাও। দারুণ মাছ, দারুণ মাছ, সকালবেলা চলে আছে।
হ্যাঁ ছেলে মাছের পাশেও রাখতে পারো।
হ্যাঁ ছেলে মাছের পাশে রাখে দাও না, না রাখো রাখো, ছেলে মাছের পাশে রাখো। হ্যাঁ হাফ তুলে ফেলেছি, মাছ হয়েছে ভোলা মাছ,
ভোলা।
দারুণ কালার ভোলার, সত্যি দারুণ ফুটে ভোলা।
ভোলা মাছ এইখানে দাও দাদা,
না দাঁড় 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 দাঁড়,
সুন্দর কালার।
দাও দাও মাছ দাও,
দাও দাও মাগো, বড় দেখে দাও।
বড় দেখে দাও। না একটা ছোট একটা মাছ আইছে,
তোলো তোলো,
এই যে ভোলা, কোড্ডা ভোলা
ভোলা
এই তো এক লাইন দিয়ে আসলি আর।
আসো তো ঘন ঘন। না আছে না ছোট মোটো আসে, হ্যাঁ ছোট আসতে যায় ঘন ঘন আয় কি।
না বসি, আজ বসি।
হবে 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 হবে।
হ্যাঁ
তেড়ে মাছ গেল কোথায়? তেড়ে মাছ বাদা লাগে
সেটাই তো,
কোথায় গেছে কি জানি
গুড়জালি সারা চটে সার করে বেড়াচ্ছে, অথচ আমাকে বসি খাচ্ছে না।
না। কাকা মাছের কি এরকম ধরন, প্রথমে
ও তাই তো দেখছি প্রথমে একটা করে বড় মাছ দেখছে,
আর লাস্টে আসে কিচ্ছু না।
লাস্টের দিকে আসে আর কিচ্ছু না,
দুটো একটা ভোলা মাছ পেলাম, কিচ্ছু না। এত সুন্দর চটগুলো দিলাম, তাইরো মাছ এত লাভ আসছিল, তাইরো মাছের দেখাই নেই।
ধরা পড়লো না।
কি দাদা
দেখা নেই, তার কোনো খবর নেই।
না, তেড়ে মাছ তো একটাও পেলাম না।
তেরো মাছ কোনো দেখা পাইনি।
পুরো জঙ্গলের ওই মাঝে মাঝে জল উঠে গেছে, এখন এসেই তো ধরার কথা।
তা তো হয়নি, চার তো রয়ে গেছে, চার অনেক রয়ে গেছে।
হ্যাঁ চার জানতে ছিল তো সব।
জানতে ছিল, খাইনি।
সারা নদীতে তেড়ে মাছের জ্বালায় ঘুমোতে পারবা না,
হ্যাঁ
হ্যাঁ।
আর অথচ বসি খাবে না, না খেলে কি করবো?
না বসি ফেলেও বসি খাবে না।
কত মাছ চার
কালকে তো এই পর্যন্ত এই বসি চারবার তোলা ফেলা হয়েছে, মানে ওই দেখো এই তাইড়ে মাছ, এই যে
হ্যাঁ ওই তাহলে মাছ খাই দিচ্ছে
ওটা কি কাকা?
মানে এমনি কাঠ।
কাঠ ভাসতেছে।
কালকে তো এই পর্যন্ত চারবার খাওয়ানো হয়েছে, মানে 2000 হয়ে গেছে না গা?
হ্যাঁ 2000 তো হয়েছে, 2000 বসি তোলা ফেলা করলাম।
তাহলে
যাক মাছ তো হয়েছে, হয়নি এমন না, কিন্তু ওই একটা করে মাছ বড় মাছ, এক খ্যাপ একটা মাছ, এক খ্যাপ একটা মাছ, বড় মাছ একটা করে।
একটা করে, একটা করে হ্যাঁ দিলে একটা করে বড় মাছ উঠতেছে। তাও
হ্যাঁ খ্যাপ দিলে একটা করে উঠতেছে, মিস তো যাচ্ছে না।
দেখি কাকা তুলি মাছগুলো,
হ্যাঁ মাছগুলো তুলবা, চলো এসে আগে ঘাটে যাই তারপর তুলে নে।
ঘাটে যাবো তো চলো বেরিয়ে যাই।
হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে চলে এসেছি, আর এবার আমাদের সমস্ত মাছগুলো এবার তুলতে হবে, তাই না?
হ্যাঁ
আমাদের রাতের মাছ রয়েছে সব তোলো, এই তোলো,
চলো, সব দেখো নানান জায়গায় আছে। চলো
সব তোলো, সব তোলো।
এই তো সকালের মাছ,
এই সকালের লাঠি ভোলা তোলো, ওইগুলো তোলো। ওই ভোলা মাছ কোথায় চলে গেছে?
পানখালি মাছ, জানতে রয়েছে এখনো।
সুন্দরী মাছ,
ছেলে
ওই একটা ভোলা কাকা ওই ঝুড়িতে।
দাঁড়াও আরো আছে ভোলা মাছ।
বাবা মাছটা ধুয়ে ফেলো ভালো করে।
মাছটা ধুয়ে ফেলি। আরো রয়েছে ভোলা মাছ রয়েছে, তুলো কোন জায়গায়? ওই তো ওই যে
একটা লাঠি একটা ছেলে
ওই
দুখানা না তিনখানা রয়েছে কাকা,
আর আছে
দুটো ছিল তাহলে দুটো।
দুটো, এই
দুখানা বড় বড় মাছ হয়ে গেছে,
বড় বড় দুখানা মাছ।
হ্যাঁ
একটা ছেলে আর একটা
হ্যাঁ লাঠি, লাঠি ভোলা।
লাঠি ভোলা, ও একদম জ্যান্ত মাছ।
দুখানা মাছ।
এইটা এইটা
একটা পান খাগি
এটা তো হয়ে যায় তো।
পান খাই দিয়ে। যাক মাছ তাহলে হয়েছে বুঝলেন, আমাদের কোনো খাপে মিস যায়নি, টুকটাক মাছ দিয়েছে মা, আর সত্যি ভালো মাছ হয়েছে।
না।
আর মাছ বড় ছেলে মাছ তো, মাছ রেখে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কেননা এই মেঘলা হচ্ছে, কখন আবার বর্ষা মশা শুরু হয়ে যাবে, আর এই গোন পড়ে গেছে না, গোনের পরে আবার টানের পরে আবার বসি দেওয়া যাবে না, তাই একটা বড় মাছ তো খাতেই হবে,
হ্যাঁ, এই বড় মাছটা রেখে দাও খাওয়ার জন্য।
এই মাছটা খাওয়ার জন্য রাখো, হ্যাঁ
ওটা খাতে রাখতেই হবে, কি? আর বন্ধুরা মাছ কিন্তু বেশ ভালোই হয়েছে। আর সারা রাত্রির ক্লান্তি, ঘুম হয়নি সারা রাত্রিরে, বাড়ি যেয়ে ঘুমোতে হবে, তাই না?
হ্যাঁ
একদম।
আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।